একটা গ্রাম, এই গ্রামের মধ্যে যে যার মতো দায়িত্বের অনুসারে ওনারা উঠানগুলো এভাবে পরিষ্কার করে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে। ধান মাড়াই করতেছে মেবি শুকরকে খাবার দিতে ওনারা। অনেকগুলো শুকর আছে, এটা ওনাদের গৃহপালিত পশু বলা যায় এক প্রকার। এই পাড়ার মানুষজন এখান থেকে পানি সংগ্রহ করে থাকে। এই তো খাবার পানি ওনাদের, একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ওনাদের খাবারের পানি সংগ্রহণ করা জায়গা। এখানে মেবি গোসলও করে থাকে। এই তো কতটুকু বিশুদ্ধ দেখেন, এই পানিগুলো ওনারা খায়। এই এখান থেকে পানি সংগ্রহ করে থাকে এই পাড়ার মানুষরা। Hello everyone, welcome back to my channel. আমি আজকে একটা দুর্গম পাহাড়ে, আমাদের পাহাড়িদের একটা গ্রামের মধ্যে আছি। আমরা আদিবাসীদের একটা গ্রামের মধ্যে আসি দেখেন। আর এখানকার মানুষের জীবন জীবিকা এবং ওনাদের আর্থসামাজিক অবস্থা নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ব্লগটা ইন্টারেস্টিং হবে, সাথে থাকবেন সবাই। আর আমি একটা মাচাঙের মধ্যে বসে আছি। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্রো আদিবাসীদের গ্রাম। আমি আপনাদেরকে একটু গ্রামটা ঘুরে দেখাই। খুব সুন্দর একটা গ্রাম, উঁচু উঁচু মাচাঙ্গর, ধান মাড়াই করতেছে মেবি। গ্রামটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায় এক প্রকার। এখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, সোলার আছে, ওনারা সোলারের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করে থাকে। এই তো মাচাঙ্গর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে বিদ্যুৎ নাই, সোলার আছে। আর হ্যাঁ, শুকরকে খাবার দিতে এরকম শুকরকে খাবার দিচ্ছে। আর এই পাড়ার বেশিরভাগ মানুষ জুম চাষি, বেশিরভাগ মানুষ একদম। অনেকগুলো শুকর আছে, যেটা ওনাদের গৃহপালিত পশু বলা যায় এক প্রকার। কয়টা আছে মামি শুকুর? হগত থাইয়ে 10 থাইয়ে, ও 13 আছে। সব আপনার অনন্য বেগুন। দাঁত বাইরেছে, এই শুকুরের দাঁত বাইরেছে, কত বড় দাঁত বাইরে গেছে। এরা হচ্ছে ছোট ছোট বাচ্চা। তোমরা পড়াশোনা করো? স্কুল আছে তোমাদের? এখানে পড়াশোনা করো না স্কুলে? গ্রামের পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে একদম উঠান। একটা গ্রাম, এই গ্রামের মধ্যে যে যার মতো দায়িত্বের অনুসারে ওনারা উঠানগুলো এভাবে পরিষ্কার করে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে উঠান। এখানে নিজের বলতে কোনো কিছু নাই, সমাজের উঠানটা হচ্ছে ওনাদের, তো এই কারণে ওনারা এগুলো পরিষ্কার করে রাখে সবসময়।
সেই না লে নয়।
এটা না লে নয়। মিয়াচি যা ফেলাছে, মিয়াচি চোখ কি হয়েছে যে?
Maya huru buku yang.
জালে ফেলাছ?
Salo yang ka na ra ra so ya.
ও চোখ, ওনার চোখের অবস্থা, চোখ বলে নষ্ট হয়ে গেছে। আর না রা ফেলা চলো। ও।
Nai koi.
Nai koi re. Nama kutu ya লুকচাচো না?
Ya luk cha ya <coughs> ya miam luk cha be le luk cha chua.
লুকচাচো। আর এখানকার বেশিরভাগ মানুষরা জুম চাষ করে। আর এখানে একটু সমতল বলা যায়, এই কারণে ওনারা জমিনে চাষাবাদ করে। একদম বেশিরভাগ 100-তে 100% হচ্ছে এখানে সবাই জুম চাষি, এরকম চাষাবাদ করে ওরকম টাইপের আর কি। এই।
Le luk cha chua.
O che pai wa. Ma ke kho dung ga. Pu mi ma. Sai ma mi khom ding wa. Sai ma bit mi huru buru bit ding wa.
Kai thok ko tek se se. Ma ni ang bo ku tek be. Te yang phe do ni. Thau lu ni. Ni si hai ma thai chan kha. Aki bek bo na ya.
অসুস্থ মনে হয়।
Le.
Khoi chua.
হ্যাঁ?
Khoi chua. Kiong kha khoi ble chua. Dana khoi chua.
Luk khoi chua.
Lu khoi chua.
Ku luk khoi ble chua.
Ngro lum ha tu ka le.
Yong le ko se be.
Lai.
Nang klo ma ni ki phai bek bo.
ও।
Ba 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 do, tlep pa tlep cha. Ya.
আমাদের ম্রো আদিবাসীদের গ্রাম, বড় বড় গাছপালা রয়েছে গ্রামের মধ্যে। আর কাজে যাওয়ার জন্য মনে হয় রেডি হচ্ছে ও, কাজে যাওয়ার জন্য। এটা স্কুল না? এই স্কুল, এখানে একটা প্রাইমারি পাড়া কেন্দ্র আছে, স্কুল। আর পাড়াটা হচ্ছে এটা একদম পাহাড়ের কিনারায়, পাহাড়ের নিকটবর্তী স্থানে। পাড়াটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। পাড়াটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, neat and clean.
এটা মনে হয় সরকারের দেওয়া একটা ঘর। আমাদের পার্বত্য অঞ্চলে সরকারের দেওয়া ঘরগুলো এরকমই হয়, মাচাং সিস্টেমের করে। এই তো, এটা সরকারের দিয়েছে ঘরটা, এরকমই মাচাং সিস্টেমের করে। এখানে মনে হয়, এখান থেকে মনে হয় ওনারা পানি সংগ্রহ করে। এই তো, এই পাড়ার মানুষজন এখান থেকে পানি সংগ্রহ করে থাকে। এই তো খাবার পানি ওনাদের, একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ওনাদের খাবারের পানি সংগ্রহণ করা জায়গা। এখানে মেবি গোসলও করে থাকে। এই তো, এই কতটুকু বিশুদ্ধ দেখেন, এই পানিগুলো ওনারা খায়। এই এখান থেকে পানি সংগ্রহ করে থাকে এই পাড়ার মানুষরা। বাট আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে ওনারা পানি সংগ্রহ করে থাকে। এই পাড়ার প্রায় 60টা উপরে ফ্যামিলি আছে, পরিবার আছে। বাট সকাল হলে, একদম ভোর সকালে ওনারা এখানে লাইন ধরে দাঁড়িয়ে থাকে এইখান থেকে পানি সংগ্রহ করার জন্য। এই খুবই কমই এখানে মজুত হয়। সকালে ঘুম থেকে উঠলে মোটামুটি ভরে যায়, বাট অনেকে লাইন ধরে থাকে এই পানি সংগ্রহ করার জন্য ওনারা। ওইরকমই। এটা হচ্ছে পানি সংগ্রহ করার জায়গা বা পানি খোঁজার জায়গা। এটা হচ্ছে ছোট একটা ঝিরি বলা যায়, এটা ঝর্ণা এরকম। খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। মাচাঙের উপরে ভাত খাচ্ছে, মাচাঙের উপরে উনি ভাত খাচ্ছে। একদম পাহাড়ের কিনারায় ঘর বাড়িগুলো তৈরি করেছে ওনারা। আর এই পাড়ার বেশিরভাগ মানুষ হচ্ছে জুম চাষি, একদম 99% মানুষ হচ্ছে জুম চাষি। আর কিছু বিজনেস করে, ব্যবসা করে টুকিটাকি ওরকমই, যা জুম চাষের ফসল, উৎপাদিত ফসল বাজারে বিক্রি করে, ওরকমও কিছু পরিবার আছে।
এই তো শুকর। এই। আর এখানে ধান মাড়াই করার একটা মেশিন আছে। ধান মাড়াই করে। কাজ করতে পারে। এই কাজ করতে পারে। আর এগুলো হচ্ছে হাতের তৈরি, এগুলো হ্যান্ডিক্রাফট। Phia lo. Rong lo phia.
Rong jom hau lung ngau rak.
ও, lung rak na. ওনারা নিজেরাই ধান শুকানোর জন্য এগুলো, রোদের মধ্যে ধান শুকানোর জন্য এগুলো হ্যান্ডিক্রাফট ওনারা নিজেরাই তৈরি করে থাকে, বাঁশ দিয়ে তৈরি করা এগুলো সব।